জেনেক্স সুপ্তেন্দু গ্রুপের সরস্বতী পুজো একটা অনবদ্য জায়গা নেয়, কারণ এখানকার স্টুডেন্টরা তাদের নিজেদের নিষ্ঠা পরিশ্রম দ্বারা যে ডেকোরেশনটা করে সেটা দেখার মতো। তো আজকে আমি এখন আছি লক্ষ্মী নার্সিং ইনস্টিটিউটের একবারে ক্যাম্পাসে, যেখানে আমাদের সরস্বতী পুজো একবারে চলছে। তো আমরা সেই সব স্টুডেন্টদের পেয়েছি আর আমাদের প্রিন্সিপাল ম্যাডামকে পেয়েছি। একটু জিজ্ঞাসা করব কিভাবে এই এত সুন্দর আয়োজন হলো। ম্যাডাম,
হ্যাঁ, নমস্কার। আজকে দোসরা ফেব্রুয়ারি আমরা সরস্বতী পুজো করছি আমাদের এখানে। তো এখানে এই যে বললে তুমি যে এখানে একটা বিশেষভাবে পুজো করা হয়, প্যান্ডেল বাঁশ কেটে সেই বাঁশটাকে রং করে স্ট্রাকচার বানানো থেকে শুরু করে সব কিছুই ছেলেরা করে। এবার অত্যন্ত পরিশ্রম, হয়তো বলা যায় দিন পনেরো ধরে ওরা রাত্রিবেলা না ঘুমিয়েই প্যান্ডেলের কাজ করছে। প্যান্ডেল এবারে অভূতপূর্ব প্যান্ডেল হয়েছে, এখানে দেখলে তোমরা দেখতে পাবে, যদি ভালো করে দেখো তাহলে দেখবে যে আমাদের প্যান্ডেলের পাশেও প্রচুর বাঁশের কাজ করা আছে। এবং এখানে আমরা কিছুদিন আগে পুরুলিয়া গিয়েছিলাম একটা এক্সকারশনে, সেখান থেকেও ছেলেরা এই সরস্বতী পুজোর কথা মাথায় রেখে কিছু কিছু ডেকোরেশনের আর্টিকেলস ওখান থেকে কিনে নিয়ে এসেছিলো, সেগুলোও সুন্দরভাবে মঞ্চে লাগিয়েছে। এবং এই যে আলোকসজ্জায় যেগুলো দেখা যাচ্ছে এগুলোও কিন্তু আমাদের ছেলেরাই করেছে, মানে কিছু ছেলে আছে যারা অলরেডি এই কাজ করে, তারাই এগুলো করেছে। এবং আলপনা সেটাও ছেলেদের দেওয়া, মানে সম্পূর্ণভাবেই এই পুজোটা ছেলেদের দ্বারাই পরিচালিত। তো এখানে এই যে ছেলেরা আমাদের মধ্যে আছে, শুভাঞ্জন কায়েত প্রচুর কাজ করেছে, আছে ইক্ষাকু, আছে অনিমিক, আছে প্রভাত, আরও ছেলেরা আছে, শুভানন আছে, আমাদের দেবায়ন আছে, আরও আমাদের এখানে আমাদের আমাদের বেরিয়ে গেছে এক্স থার্ড ইয়ার, তারাও এই ইনস্টিটিউশনের টানে আজকে সকাল থেকেই কিন্তু এখানে চলে এসেছে। সৌমদীপ দাসমালাকার আছে, আর কোথায় গেল অনুপম, অনুপম ওরা কিন্তু হ্যাঁ ওরা আরও আমাদের এখানে আরও অনেক ছেলে আছে যারা সবাই এখানে দাঁড়িয়ে আছে, তারা সবাই এখানে কাজ করেছে এবং এই ইনস্টিটিউশনের টানেই কিন্তু ওরা ফিরে ফিরে আসে। এবং ওরা বলেইছে যে আমরা ইনস্টিটিউশনের এই পুজো, এই স্ট্যান্ডার্ড আমরা বছরে বছরে বজায় রাখবো, এটা ছেলেদের টার্গেট।
আমার নাম প্রভাত সিং। দশজন মিলে আমরা এই পুরো স্ট্রাকচারটা, ডেকোরেশনের কাজটা পুরোটা করেছি। রাত জেগে করা আছে, আমাদের নিজের অভিজ্ঞতা থেকে একদম তৈরি করা।
মেন আমাদের সুমন দা হেল্প করেছে।
আমার নাম অনমিক হালদার। আমরা যে এই প্যান্ডেল তৈরি করেছি তার মধ্যে আমাদের ব্যাচমেট এবং আমাদের সিনিয়র ব্যাচমেট, এখানে সবারই এখানে হাত রয়েছে এবং এই হেল্প এবং সবার হেল্প ছাড়া এরকম প্যান্ডেল কোথাও দাঁড়াবে না। ওই কারণে আমাদের এই সবার হেল্প হচ্ছে এখানে দরকার। এইভাবে আমরা এই প্যান্ডেল তৈরি করি সরস্বতী পুজো।
আচ্ছা, এই প্যান্ডেলটা তৈরি করার জন্য কি কি মেটেরিয়াল তোমরা ইউজ করেছো সাধারণত?
মেইনলি আমরা বাঁশের কাজ করেছি। ছেলেরা হাওড়া থেকে কাপড় নিয়ে এসছে এবং আহ, বিভিন্ন দেখতে পাচ্ছেন আর্টের যে সরঞ্জামগুলো আছে সেগুলো নিয়ে এসছে এবং রং কেন আমাদের ছেলেরাই নিয়ে এসছে। আমরা অয়েল পেন্ট এবং আহ, যে ফ্লো ওয়াল পেন্ট যেগুলো ইউজ হয় ওয়াটার কালার, সেগুলো দিয়ে আমরা আলপনা এবং যে রং করা হয় সেগুলো কিন- আহ, করেছি।
আচ্ছা, তোমাদের এই পুজো উপলক্ষে কি কালচারাল প্রোগ্রামের কিছু আহ, ঠিক করা হয়েছে? হবে কি প্রোগ্রাম হওয়ার কথা আছে, কে বলবে?
আহ, সরস্বতী পুজো তো আমাদের আজকে হচ্ছে, কালকে আমাদের একটা প্রোগ্রাম ইভেন্ট সেট হয়েছে, তো যেখানে আহ, ছয় ধরনের গেম সেট করা হয়েছে। তো এবং সেই গেমে আমাদের ম্যাডামরা সহ আমাদের সহপাঠীরা যারা আছে তারা সবাই কালকে প্রতিযোগিতায় ভাগ নেবে এবং তারপর সেই হিসাবে প্রাইজ দেওয়া হবে তাদেরকে। এরকম ছয়টা গেমের মধ্যে যেরকম ধুনুচি নাচ, তারপর মোমবাতি জ্বালানো এবং হাঁড়ি ভাঙা, তারপর নাচের কম্পিটিশান, এরকম শঙ্খ বাজানো, এরকম অনেক অনেক ধরনের ইভেন্ট রয়েছে কালকে এবং সেটা কালকে হবে।
এই যে আহ, তুলির কাজগুলো করা হয়েছে, হ্যাঁ, এগুলো তো খুব সুন্দর হয়েছে। এগুলো কি তোমাদের মধ্যে কেউ প্রফেশনাল ভাবে করেছে না এমনি সবাই মিলেই করেছো? কে করেছে অ্যাকচুয়ালি, কারা?
নমস্কার, আমি ইকসাকু সরকার। টোটাল আমাদের যে প্যান্ডেলের মধ্যে যে সমস্ত কাজ আছে, হ্যাঁ, সমস্ত কাজের মধ্যে যে তুলির কাজগুলো আছে, তুলির কাজগুলো আমাদের শুভাঞ্জন দা করেছে। আর আমরা সব সাহায্য করি শুভাঞ্জন দাকে, শুভাঞ্জন দা আমাদের বলে বলে দিয়েছে, আমরা সব করেছি। আর আমরা যে প্যান্ডেলটা করেছি, আমাদের প্যান্ডেলটার দিকে সর্বোপরি যে যে মানুষটা আমরা সহযোগিতা পেয়েছি, যেটা আমাদের প্রিন্সিপাল ম্যাডাম প্রচুর আমাদের হেল্প করেছে, প্রিন্সিপাল ম্যাডাম, তারপরে আমাদের মায়া ম্যাডাম, তারপরে অল ফ্যাকাল্টি মেম্বার আমাদের খুব সাহায্য করেছে, দাদারাও খুব সাহায্য করেছে, তাই জন্য আমরা এই প্যান্ডেলটা দাঁড় করাতে পেরেছি। আর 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 আমরা আশা করব আমরা প্রতি বছর এরকম প্যান্ডেল করি।
সরস্বতী পুজোয় সবাই অনেকেই অনেক কথা বললেন, আমি বিশেষভাবে বলবো আমাদের পুরোহিতের কথা। আমাদের একদম পুরোহিত যা এসছে একেবারে একদম সঠিক, সঠিক মতে, সঠিক সময়ে, সঠিকভাবে, সঠিক মন্ত্রোচ্চারণে এবং ভাবগম্ভীর পরিবেশে, সুস্থ মস্তিষ্কে, শুদ্ধভাবে সবাই আমরা পুষ্পাঞ্জলি দিয়েছি।
শুনলেন আপনারা যে আমাদের পুজোটাও আমাদের ছেলেরাই করছে। যাই হোক, আমি আজকে দিনে আমার সমস্ত ছাত্রকে এবং সকলকে আমার শুভেচ্ছা জানাই।